আল্লাহ পাক নিয়ে এসে হাজির করিয়েছেন। আসার কথা ছিল 9:30টায়, এনারা বললেন 9টায়। আমি ঠিকই আছে, তাই হবে। দুপুরবেলায় ছিলাম আমি বারাসাতে, 2 ঘন্টা জ্যামে পড়েছিলাম। এই দেগঙ্গায় কি গজব হচ্ছে, আল্লাহর গজব হচ্ছে ওখানে। হ্যাঁ, আর গজব হচ্ছে, নাচছে সব। আল্লাহ মাফ করে, সব মুসলমানরাও গেছে, ওরাই বের করে দিল আবার। প্রায় 100-150 লোক সামনে হই হই করে বের করলো। আল্লাহ মাফ করে। আমি শুধু বলছি আল্লাহ ফিতনা থেকে বাঁচান, মারামারি লেগে যায় লেগে যায়, বুঝতে? আল্লাহ মাফ করেন। যাক, আল্লাহ নসিবে রেখেছিলেন, আল্লাহ পাক নিয়ে এলেন। দু এক কথা আল্লাহ পাক বলার তৌফিক ইনায়েত করেন। মন মিজাজ ভালো নেই, একদম ইয়ে হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, কথা বুঝছেন? যাক, দু এক কথা বলা আল্লাহ পাক বলিয়ে এলেন সকল। আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহমানা ওয়া রাহমাকুমুল্লাহ। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم सजाया गया है दो जहां को ऐसा सजाया गया है, तो जहां को ऐसा कि जन्नत का नक्शा नजर आ रहा है। सजाया गया है दो आलम को ऐसा कि जन्नत का नक्शा नजर आ रहा है। वो देखो जहां में नबी आ रहा है, वो देखो जहां में नबी आ रहा है कि सजदे में काबा नजर आ रहा है। अल्लाहुम्मा सल्ली अला। ওইটা কার? উপরে তুলে দাও, মানুষের উপরে তুলে দাও। लबों से लगा कर उमर कह रहा है, तू पत्थर है तेरी भी औकात क्या है। लबों से लगा कर उमर कह रहा है, तू पत्थर है तेरी भी औकात क्या है। फकत इसलिए हमने बोसा दिया है, फकत इसलिए हमने बोसा दिया है, नबी का बोसा नजर आ रहा है। सल्ली अला सय्यिदना। जो पूछा किसी ने एक किसने नचाया, कमर को खिलौना एक किसने बनाया।
হুজুর পাকের খেলনা ছিল চাঁদ। হুজুর বাচ্চা বেলায় চাঁদের সাথে খেলতেন। হুজুর আঙুল যেদিকে নিয়ে যেতেন চাঁদও ঝুলে ঝুলে ওইদিকে চলে যেত। তাই কবি বলছেন, जो पूछा किसी ने किसने नचाया, कमर को खिलौना किसने बनाया, तो बोली हलीमा ये देखे जमाना, तो बोली हलीमा ये देखे जमाना, झूले पे बादशाह नजर आ रहा है। अल्लाह सल्ली अला सय्यिदना अला। अदब से चलो अपनी सर को झुका लो, नबी के मोहब्बत में दिल को जगा लो। अदब से चलो अपनी सर को झुका लो, नबी के मोहब्बत में दिल को जगा लो। दरूदों का नगमा लबों पर सजा लो, दरूदों का नगमा लबों पर सजा लो, कि नबी का ओ रोज़ा नजर आ रहा है। अल्लाह सल्ली अला सय्यिदना वला अली। वक़ाल अल्लाह तआला फी कलामिल मजीद वल फुरकानिल हमीद, या अय्युहल्लज़ीना आमनु इत्तकुल्लाह वब्तगू इलाइहिल वसीला। प्यारे हाज़िरीन मजलिस, উপস্থিত দিন দরদ ইসলাম দরদি আমার মুরব্বী মুরব্বী বাপজান চাচানগণেরা, উলামায়ে হযরত, হাফেজ আল্লাহ পাকের হাজী বান্দা গণেরা, জোয়ান যুবক আমার ভাই, আগত মেহমান, মাঝে মাঝে বসে থাকা স্নেহের কচি কচি বাচ্চা, দূরে বসে থাকা পর্দার অন্তরালে অবস্থিতা পর্দা নিশিনা ধার্মিকা আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে খাস শুকর, আমরা কেউই যোগ্য নয়, রব্বুল আলামিন আমাদের উপরে ইহসান করে যোগ্য না হওয়া সত্ত্বেও এই নিয়ামতপূর্ণ জান্নাতের টুকরায় আল্লাহ পাক আমাদের সকলকে নিয়ে এসে জড়া করেছেন। এর জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এমন একটা নিয়ামতপূর্ণ জায়গা, এমন একটা ঠিকানায় আল্লাহ পাক নিয়ে এসে বসিয়েছেন, যেখান থেকে বান্দাদের দিলকে আল্লাহ নূর করে দেন, যেখান থেকে বান্দারা আল্লাহর নৈকট্য লাভ করেন, যেখান থেকে বান্দারা আল্লাহ পান, আল্লাহর হাবিব পান, জাহান্নাম থেকে বাঁচার রাস্তা পান, জান্নাতুল ফিরদাউসের রাস্তা পান, আল্লাহর দিদারের কাবেল হন। এমন একটা জায়গা যেখানটা আল্লাহ আমাদের জন্য হিদায়াতের মজলিস করেছে, সেই নিয়ামতপূর্ণ জান্নাতের বাগানে আমাদের সমস্ত গুনার খবর আল্লাহ পাক জানা সত্ত্বেও এই নিয়ামতপূর্ণ জান্নাতে বসিয়েছেন। এর জন্য আল্লাহ পাকের দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আলোচনা নয়, সব খাটাখাটনির মানুষ আপনারা, আমার এমনিতেই লেট হয়ে গেছে, আল্লাহ পাক মাফ করেন। খুব ফ্যাসাদে পড়ে গেছিলাম, আল্লাহ উদ্ধার করেছেন। নবী পাকের নালায়ন পাকের বরকতে হুজুর পাকে সালাম দিচ্ছিলাম, অন্য কোনো নয়, ভয় অন্য ছিল, ভয় সময় ভয় নয়, ভয় হচ্ছে কি ফেতনা লেগে যাবে এখন, বুঝতে পারছেন না? বালা তো সব দিকে ঘুরছে, কুকুররা তো ঘেউ ঘেউ করেই যাচ্ছে, কথা ঠিক না বেঠিক বলে? কুতা পাগলা কুকুরের মাথায় কে কেমড়ে নেবে? আল্লাহ মাফ করে, ফেতনা থেকে আল্লাহ বাঁচিয়েছে, নবী পাকের নালায়ন পাকের সদকাতে আল্লাহ বাঁচিয়েছে, আল্লাহ সব সাহায্য করেছে। তাই অল্প সময় দু এক কথা আল্লাহ পাক বলালে ইনশাআল্লাহ বলবো। আমি আজকের ওয়াজের আগাজ, আজকের ওয়াজের শুরু, ইবতেদা এই মাসনাবী শরীফে হযরতে জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহির একটা গল্প থেকে করতে চাই। হযরতে জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি তিনি বেদুইন স্বামী স্ত্রীর একটা গল্প বলেছেন। বেদুইন, বেদুইন কাকে বলে আপনারা জানেন? যাযাবর, রিফিউজি, যাদের ঘর নেই, বাড়ি নেই, গাড়ি নেই, জায়গা নেই, বিষয় সম্পত্তি নেই, এ মাথা থেকে সে মাথা ঘুরে ঘুরে বেড়ায়, এদের করে বেদুইন বলা হয়, যাযাবর বলা হয়, আর রিফিউজি বলা হয়। বেদুইন কি? স্বামী আর স্ত্রী। একদিন স্ত্রী তার স্বামীকে স্ত্রী তার স্বামীকে বললেন যে এরকম যে স্বামী, আমাদের তো এত দুঃখ কষ্ট, আমাদের ঘর নেই, বাড়ি নেই, হ্যাঁ দিন আনা দিন খাওয়া, কোনোদিন হয় কোনোদিন হয় না। স্বামী এক কাজ করো, বাগদাদে একটা রাজা আছে, বাগদাদে একজন বাদশাহ আছে, রাজা আছে, শুনেছি সে খুব সাখী, খুব দানি। তুমি যদি একবার সেই বাগদাদের রাজার কাছে পৌঁছে যেতে পারো, তাহলে সে তোমাকে এমন দেওয়া দেবে, তোমার হাল পাল্টে যাবে, তুমি মালামাল হয়ে যাবে, তুমি মালামাল হয়ে যাবে। স্বামী শুনলো যে কুতা আমি যাযাবর আর কুতা বাগদাদের বাদশাহ, তুমি কি করে কথা বলছো আমাকে? স্ত্রী ঝগড়া করছে, আরে তুমি যাও না, যাও তো সহি, একবার গিয়ে দেখো তো, আমি শুনেছি উনি খুব সাখী আদমি আছে, সাখী মানুষ আছে, উনার কাছে গেলে উনি যদি দেয় তুমি মালামাল হয়ে যাবে। স্বামী শুনলো, শুনে স্বামী বলতে আরম্ভ করলে, ঠিক আছে, তাহলে উনার কাছে পৌঁছাতে গেলে কিছু একটা ওসিলা লাগবে, কথা ঠিক না বেঠিক? একটা মাধ্যম লাগবে, ওসিলা লাগবে। ওসিলার মাধ্যমে যদি ওখানে পৌঁছাতে পারি তাহলে আমরা সাকসেসফুল হব, মালামাল হব। আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমাদেরও কোনো হাইসিয়াত নেই, আমরা যদি আল্লাহর কাছে পৌঁছে যেতে পারি আমরাও মালামাল হয়ে যাব। আল্লাহর কাছে পৌঁছাতে পারলে আমরাও মালামাল হয়ে যাব। আমাদের আল্লাহর কাছে পৌঁছাতে গেলে ওসিলা লাগবে। কি লাগবে? ওসিলা। এজন্য আল্লাহ পাক কুরআন শরীফের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। এই ঈমানওয়ালারা আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে পাওয়ার জন্য তোমরা ওসিলা তালাশ করো। কি তালাশ করো? ওসিলা। বাদশা বললেন, বেদুইনের স্ত্রী বললেন, তাহলে ওসিলা কি নিয়ে যাবে গো? জিজ্ঞেস করছে স্বামী স্ত্রীর কথা, কি নিয়ে যাবে? তখন স্ত্রী যুক্তি দিল, এক কাজ করো, আমরা তো গরিব মানুষ, কিছুই নেই, কি নিয়ে যাবে? এক কলসি পানি নিয়ে যাও। কি বলছেন? এক কলসি পানি নিয়ে যাও। যদি এক কলসি পানি নিয়ে যেতে পারো, কারণ আমরা মরুভূমিতে বাস করি, মরুভূমির সবচেয়ে বড় সম্পদ হচ্ছে পানি।
পানি জীবন, পানি না থাকলে মানুষ মরে যাবে। আমরা গরিব মানুষ, কিছু নেই, তুমি এক কলসি পানি যদি এখান থেকে নিয়ে ও পর্যন্ত যেতে পারো, তাহলে পানির ওসিলায় তোমাকে মালামাল করে দেবো। পানি নিয়ে যাও। কি নিয়ে যাও বলেন? পানি। আল্লামা রুম বলছেন, ও জানে না যে বাগদাদে পানির অভাব নেই। বুঝছেন আপনারা? বাগদাদে পানির অভাব নেই। আমি নিজে বাগদাদ শরীফে গিয়েছি, ওখানে দাজলা নদী আছে, পানির স্রোত বইছে, স্রোত বইছে, হাজার হাজার বছর ধরে স্রোত বইছে। বাগদাদে পানির অভাব নেই, কিন্তু এ তো মরুভূমির লোক, এ জানে না। এ মনে করেছে আমরাও যেমন পানির অভাবে আছি, বাগদাদের বাদশাহ মনে হয় পানির অভাবে আছে। পানিটা নিয়ে গেলে বাগদাদের বাদশাহ হয়তো খুশি হবে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনে রেখে দেন। আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমাদের কি কথা বুঝাতে চাইছেন, কি গল্প আমাদের শোনাচ্ছেন। এ মুসলমানের ছেলেরা, আমাদের সব সত্যিকারের হাকিকি যদি মাবুদ আমরা হাসিল করতে পারি, আমরা যদি আল্লাহ পেয়ে যেতে পারি, আমাদেরও কোনোদিন অভাব হবে না, আমরা মালামাল হয়ে যাব, আমাদের দুনিয়া আখিরাত আল্লাহ ভালো করে দেবেন। এ নবীর উম্মত উম্মতিরা, ওই জায়গায় যেতে গেলে ওসিলা লাগবে, ওসিলা ছাড়া পৌঁছানো যাবে না। যেমন বাগদাদের বাদশার কাছে যেতে গেলে ওই বেদুইন স্ত্রী স্বামী বলে ওসিলা লাগে, কি নিয়ে যাব তার কাছে। ওই রকম আল্লাহ পাকের দরবারে যেতে গেলে আমাদেরও পুরস্কার হিসাবে, ওসিলা হিসাবে আল্লাহ পাকের দরবারে কিছু নিয়ে যেতে হবে। এ নবীর উম্মত উম্মতিরা, বাগদাদের ওই বেদুইন স্ত্রী স্বামী স্ত্রী কি যুক্তি করলো? কলসিতে পানি নিয়ে যাবে, কলসিতে পানি নিয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমাদের এই জেসেমটা হচ্ছে কলসি, এই জেসেমটা হচ্ছে কলসি, এই কলসির পাঁচটা মুখ আছে, পাঁচটা মুখ আছে, পাঁচটা মুখ হচ্ছে পাঁচ ইন্দ্রিয়, পাঁচ ইন্দ্রিয়, পাঁচ মুখ, পাঁচ ইন্দ্রিয়। এ নবীর উম্মত উম্মতিরা, এই পাঁচ ইন্দ্রিয় দিয়ে আমাদের পানি প্রবেশ করাতে হবে, আমাদের পানি প্রবেশ করাতে হবে। আমরা যদি পাঁচ ইন্দ্রিয় দিয়ে পানি প্রবেশ করে এই কলসিটাকে ভর্তি করে আল্লাহ পাকের দরবারে হাজির হতে পারে, আমার আল্লাহ পাক খুশি হয়ে যাবে। আমার আল্লাহ পাক আমাদের সততা দেখবেন, আমাদের নিয়ত দেখবেন, আমাদের ইয়াকিন দেখবেন, আমাদের আমল দেখে আল্লাহ আমাদের জাযা দেবে, বদলা দেবেন। এ নবীর উম্মত উম্মতিরা।
বাগদাদের দরবারে যদি সততার সাথে এক কলসি পানি নিয়ে যায়, তাহলে আমার ওই বাগদাদের বাদশা তাকে মালামাল করে দেবে। আমরাও যদি পাঁচ ইন্দ্রিয় দিয়ে, পাঁচ মুখ দিয়ে এই কলসিকে ভর্তি করে আমলের পানি নিয়ে যেতে পারে, আমার আল্লাহ আমাদের মালামাল করবে। কি মালামাল করবে? আমার আল্লাহ পাক তাজরি মিন তাহতিহাল আনহার, এমন সুড়ঙ্গ জান্নাত দেবে যার তলদেশ থেকে ঝর্ণা প্রবাহিত হচ্ছে। যেমন বেদুইন স্বামী স্ত্রী যুক্তি করলো, হুজুর এটা উদাহরণ দিচ্ছে গল্পটা, হাকিকাতের কথা হচ্ছে এইটা, এই মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন আপনারা? হযরত আল্লামা ইকবাল বলছেন, যদি কেউ পীর পাও ভালো কথা, আর পীর যদি না পাও মাসনাবি পড়ে যাও, আল্লাহর ওলি হয়ে যাবে। মাসনাবিতে এত ডিপলি হযরতে জালালউদ্দিন রুমি আলোচনা করেছেন, আশিকদের কাছে কুরআন হাদিসের পরেই মাসনাবি শরীফ, কুরআন হাদিসের পরেই মাসনাবি। যদি আমরা এই মাসনাবিকে একটু আলোচনা করতে পারি, একটু যদি আমরা সেটাকে যদি পর্যবেক্ষণ করতে পারি, ইনশাআল্লাহ আমরাও এখান থেকে একটা আল্লাহ পাওয়ার রাস্তা পেয়ে যাব। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। অসংখ্য গল্প, অসংখ্য কবিতা, অসংখ্য হুজুরের আলোচনা, তার মধ্যে থেকে একটা আলোচনা আমি আপনাদের সম্মুখে করছি। কিছু হলো নাকি? আল্লামা রুম বলছেন, যদি এরা এক কলসি পানি নিয়ে যায়, রাজা তো রাজা, ওই এক কলসির পানির বিনিময়ে মালামাল করে দেবে। পানির কোনো দাম আছে? আরে বলে, রাজার কাছে এমনিতেও কোনো দাম নেই, রাজার কাছে কি পানির কোনো দাম আছে? রাজার কাছে পানির কোনো দাম নেই। কিন্তু রাজা ওই পানি অত দূর থেকে নিয়ে গেছে, ওই কলসি দেখে খুশি হয়ে তোমাকে মালামাল করে দেবে। ওরকম আমাদের আমল, আমরা যে নামাজ, রোজা, হজ, এতে কি আল্লাহর কিছু উপকার হয় নাকি? আরে বলবেন তো, আমরা যদি না করি এতে কি আল্লাহর কোনো ক্ষতি হয়? আল্লাহ তো বেনিয়াজ। জুনায়েদ নামাজ পড়লেই কি আর না পড়লেই কি, আল্লাহর কিচ্ছু এসে যাবে? আমার ক্ষতি হবে। আমি নামাজ পড়লে আমার উপকার হবে, আমি ইবাদত করলে আমার উপকার হবে, আমি যদি ইবাদত না করি আমার ক্ষতি হবে, এতে আল্লাহর কিছু এসে যাবে। মুসলমানের ছেলেরাও, এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক আমাদের ওয়াদা করেছেন, আমরা যদি আল্লাহর নৈকট্য লাভ করি, আল্লাহর ইবাদত করি, আমার আল্লাহ পাক আমাদের বদলা দেবেন, আমাদের জাযা দেবেন, আমাদের বদলা দেবেন, জাযা দেবেন। তাজরি মিন তাহতিহাল জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার তো আছেই আছে, এটা তো আছেই আছে, এর সাথে আমার আল্লাহ পাক বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমার আল্লাহ পাক বলেছেন, যারা আমি আল্লাহ আমার দিদারের আশা রাখো, আমি আল্লাহ আমার দিদারের আশা রাখো, আমি আল্লাহ আমার দেখার আরজু তামান্না রাখো, তোমরা কি করো? শিরক করবে না, শিরক করবে না। ফালিয়ামাল আমালান সালিহা, তোমরা বেশি বেশি করে নেক আমল করো। তার মানে পাঁচ ইন্দ্রিয় দিয়ে তোমরা পানি ভর্তি করো কলসিতে। যদি কলসিতে পানি ভর্তি করো, আমলের পানি যদি জড়া করতে পারো, আমি আল্লাহ তোমাদের দিদারের ওয়াদা করে দিলাম। যেটা হবে না সুবহানাল্লাহ? আল্লাহ আমাদের দিদার দিবে। এই পানি যদি রাজার কাছে নিয়ে যায়, রাজা এই পানির থেকে বেশি দিবে। আমরাও যদি আমল করে আল্লাহ পাকের দরবারে হাজির হতে পারি, আল্লাহ আমাদের আমলের থেকে, আমরা যেটা আমাদের পাওয়ার থেকে আল্লাহ বেশি দিবে, অনন্তকালের জান্নাত দান করে দেবে। আমার আল্লাহ পাক পর্দা তুলে দিদার দান করবে। কথা ঠিক না বেঠিক বলে? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এজন্য আমাদের কি করতে হবে? এজন্য আমাদের সকলকে আল্লাহর ইবাদত করতে হবে। পাঁচ ইন্দ্রিয় দিয়ে আমাদের পানি ভর্তি করতে হবে। পাঁচ ইন্দ্রিয়টা কি কি? এক নম্বর হচ্ছে চোখ, দ্বিতীয় নম্বর হচ্ছে কান, তৃতীয় নম্বর হচ্ছে নাক, চতুর্থ নম্বর হচ্ছে জিভ, আর পঞ্চম নম্বর হচ্ছে ত্বক। এই পাঁচটা জিনিসকে আল্লাহর ইবাদতে লাগিয়ে দিতে হবে। এই পাঁচটা জিনিসকে আল্লাহর ইবাদতে লাগিয়ে দিতে হবে। এর নবীর উম্মত উম্মতিরা, আমাদের কলসি ভরা আছে, আমাদের কলসি ভরা আছে গুনাহ দিয়ে, খারাপ দিয়ে, নাপাক দিয়ে, দুনিয়ার হাবাস দিয়ে, দুনিয়ার লোভ লালসা দিয়ে আমাদের কলসি ভরা আছে। এই নোংরা কলসি, এই নোংরা পানিটাকে বের করতে হবে। এমনিতেই তো কলসি ভরা, এমনিতেই তো কলসি ভরা। এই কলসিটা নোংরা পানি দিয়ে নয়, এই কলসি ভালো পানি দিয়ে, ভালো পানি দিয়ে ভর্তি করতে হবে। এর নবীর উম্মত উম্মতিরা, যদি বিনিময়ে আল্লাহ আমাদের সুরঙ্গ জান্নাত দান করবে, আমার আল্লাহ আমাদের হুর দান করবে, আল্লাহ আমাদের গেলেমান দান করবে, আল্লাহ আমাদের দিদার দান করবে, আল্লাহ আমাদের পুলসিরাতে সওয়ারি দান করবে, আল্লাহ আমাদের ডানাতে আমলনামা দান করবে, আল্লাহ আমাদের হুজুর পাকের সাফায়াত দান করবে, আল্লাহ আমাদের ঘরে আরশের ছায়া দান করবে, আমার আল্লাহ আমাদের সারাবান তহুরা দান করবে, আমার আল্লাহ আমাদের হাউজে কাউসার দান করবে। এর নবীর উম্মত উম্মতিরা, অনন্তকাল আল্লাহ আমাদের উপরে রাজি হবে, খুশি হবে। এ মুসলমানের ছেলেরা, কলসি আমাদের ভর্তি, চোখ দিয়ে তো আমরা দেখছি, কান দিয়ে তো আমরা শুনছি, নাক দিয়ে তো নিঃশ্বাস নিচ্ছি, আর ত্বক দিয়ে তো স্পর্শ করছি, জিভ দিয়ে তো আমরা খাচ্ছি। এ নবীর উম্মত কলসি আমাদের ভর্তি আছে, না পাক পানি না নোংরা পানি না ভালো পানি পাক পানি, এটা আমাদের দেখতে হবে। না পাক পানি যদি থাকে ওটাকে পরিষ্কার করে বের করে পাক তৈয়ব পানি দিয়ে যদি আমরা আমাদের কলসিটাকে ভর্তি করতে পারি ইনশাআল্লাহ আমার আল্লাহ। বাদশাহ, বাগদাদের যে বাদশা ছিল তার ব্যাপারে বলা হয়েছে সে এত সখী, তার কাছে গেলে এত দিওয়া দেবে তার জীবন ধন্য হয়ে যাবে, তার আর কোনোদিন অভাব থাকবে না। আমার আল্লাহ তিনি আমাদের এত দিবা দেবে, আমাদেরও জীবন ধন্য হবে, আমাদের কোনো অনন্তকাল অভাব থাকবে না। হবে না সুবহানাল্লাহ। তাহলে আমাদের ইন্দ্রিয়কে সাফ করতে হবে। কি করতে হবে? সাফ করতে হবে, পরিষ্কার করতে হবে। যদি আমরা আমাদের ইন্দ্রিয়কে সাফ করতে পারি, পরিষ্কার করতে পারি। কচি ফটো তোলেন না, এ কচি, এ ছেলে, এ কি হয়ে গেল বলেন তো ফটোটা? এটাকে আর গুনাহ কেউ মনে করে? ফটো তোলা গুনাহ কেউ মনে করে? আরে ফটো তোলা কথা ঠিক না?